আরামবাগ সাব ডিভিশনের গোঘাট, পুরশুড়া, খানাকুল বিস্তীর্ণ এলাকা বোরো চাষের ওপর নির্ভরশীল। ভয়াবহ বন্যা পরিস্থিতি কাটিয়ে এই বোরো চাষের ওপরই নির্ভর করে তাদের জীবনযাপন হয়। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী বারবার অভিযোগ করে গেছেন যে এই ম্যানমেড বন্যা, ডিভিসির ছাড়া জলে প্লাবিত হয় আরামবাগ, ঘাটাল, উদয়নারায়ণপুরের বিস্তীর্ণ এলাকা। এটা কেন্দ্রীয় সরকার পরিকল্পিতভাবে রাজ্যকে হেনস্থা করার জন্য এইসব কর্মকাণ্ড ঘটিয়ে যান। যখন জলটা প্রয়োজন বোরো চাষের, ঠিক যখন চাষিরা জলের জন্য হাহাকার করেন তখন জলটা ধীরে ধীরে ছাড়েন। তারপরে যখন জলটা এসে জমতে শুরু করে হপকা জল ছেড়ে আবার একটা ম্যানমেড বন্যার সৃষ্টি করা, যার ফলস্বরূপ গতকাল চিংড়ায় যে বাঁধ ভেঙে অকাল বন্যার পরিস্থিতি তৈরি হয়েছে এবং হেক্টর হেক্টর আলু জমির ক্ষতি হয়েছে, চাষিরা হাহাকার করছে। তো এর জন্য একমাত্র দায়ী এই বিজেপি সরকার এবং স্থানীয় পঞ্চায়েত সমিতি, বিজেপি পরিচালিত খানাকুল 2 পঞ্চায়েত সমিতি এবং চিংড়া পঞ্চায়েত যা বিজেপি পরিচালিত, এবং সর্বোপরি তার পুরুলজালি বিধায়ক। এই পুরুলজালি বিধায়ক এবং চিংড়া পঞ্চায়েতের উপপ্রধান, আমি ওখানে লোকাল থেকে খবর নিয়ে জানতে পেরেছি, স্থানীয় পাবলিকের অভিযোগ যে কন্ট্রাক্টরের কাছে কাটমানি খাওয়ার জন্য নিম্নমানের কাজ করতে তাকে চাপ দেওয়া হয়েছিল এবং তার মান্যতা দিয়েছে। গতকাল দেখেছেন পূর্ত দপ্তর যেটা থেকে কাজ হয়, খানাকুল 2 পঞ্চায়েত সমিতির পূর্ত দপ্তরের যিনি কর্মাধ্যক্ষ তার স্বামী, তিনি সোশ্যাল মিডিয়ায় অভিযোগ করেছেন এবং একদম পরিষ্কার ভাষায় বলেছেন যে এই বিধায়ক সুশান্ত ঘোষ তাকে মার্ডার করার জন্য হুমকি দিয়েছেন তার পুরো পরিবারকে, এবং এই নিম্নমানের কাজ করে এই যে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে তার জন্য তাকে দায়ী করেছেন। এটা আমি বলছি না, এটা বিজেপির পরিচালিত পঞ্চায়েত সমিতির পূর্ত কর্মাধ্যক্ষর হাজব্যান্ড, যিনি নাকি সুশান্ত ঘোষকে জিতিয়ে এনেছেন। তো এই পুরুলজালি বিধায়ককে আমরা খানাকুলের মানুষ অবিলম্বে খানাকুলের চাষিদেরকে ওর বাড়ি ঘেরাও করে জবাবদিহি করা উচিত। এবং আমি খানাকুল থানার ভারপ্রাপ্ত আধিকারিককে অনুরোধ করব যে মার্ডার করার মতো এত বড় ধমকি দিচ্ছে, যে একটা পরিবারকে শেষ করে দেবে বলছে, এফআইআর রেজিস্টার করে অবিলম্বে তদন্ত শুরু করে আসল সত্য উদ্ঘাটনের। শুধু তাই নয়, আমি রাজ্য সরকার, আপনাদের মাধ্যমে রাজ্য সরকার এবং আমি সংশ্লিষ্ট দপ্তরে মাননীয় জেলা শাসকের কাছেও এবং এসডিও সাহেবের কাছে, বিডিও ম্যাডামের কাছে আমি দরবার করব যাতে এর পূর্ণাঙ্গ তদন্ত হয় যে কে বা কারা এই ঘটনা ঘটালো। আজকে চাষিদের এত এত হেক্টর জমি ক্ষতি হলো। আজকে আমরা কি দেখলাম যে বিমানবাবু এসে ক্ষতিপূরণের কথা বলছেন, আবার ক্ষতিপূরণ আসবে এই পঞ্চায়েত সমিতির মাধ্যমে, এই পঞ্চায়েতের মাধ্যমে, আবার কাটমানি খাবে, চাষির দিকে তাদের প্রাপ্ত টাকা দেবে না। এই পুরুলজালি বিধায়ক এবং এই বিধায়কের দলবল কাটমানি খাওয়ার একটা নতুন একটা পরিকল্পনা, এটা ম্যানমেড, এটা পরিকল্পিত। তাই এর পূর্ণাঙ্গ তদন্ত করে দোষীদের অবিলম্বে শাস্তি দেওয়ার জন্য আমি অনুরোধ করছি। আর বিমানবাবু, শাক দিয়ে মাছ ঢেকে লাভ নেই। আপনাকে অনেক অনেক ধন্যবাদ, আপনি এসেছেন, আপনাকে দেখা গেছে খানাকুলে।